হযরত আদম আলাইহিসসালাম এর সময় ইনাক নামে এক দুষ্ট মহিলা ছিল। এ দুনিয়া সর্বপ্রথম জেনা করে সে তার চরিত্রকে কলঙ্কিত করেছিল। তাকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ পাক অদৃশ্য থেকে হাতির ন্যায় বিরাট বিরাট শকুন পয়দা করেছিলেন। তারা জিনাকারিনী ওই রমণীকে ঝাপটে ধরে ছিঁড়ে ফেড়ে টুকরো টুকরো করে খেয়ে ফেলেছিল। মোট কথা, অসৎ কাজের প্রতিফল এমনই ভীষণই হয়ে থাকে। অনেকে হয়তো ভাবতে পারেন যে কই এ জামানায় তো কাউকে তেমন আযাব ভোগ করতে দেখা যায় না, কিন্তু এটা একমাত্র শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যই বলতে হবে। রহমতাল্লালিল আলামিন আখিরি নবীর বরকতে যদিও আমরা এ দুনিয়ায় এরূপ ধ্বংসাত্মক শাস্তি থেকে মুক্তি পেয়ে গেছি, কিন্তু আখেরাতে এই অশ্লীল গুনাহের জন্য নিঃসন্দেহে ভীষণ আযাব ভোগ করতে হবে আমাদেরকে।